পূর্ব রাউজানে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বুধবার 2রা অক্টোবর স্থানীয় শমশেরনগর আহরণী সমবায় সমিতির মাঠে পূর্ব রাউজান সিএনজি মালিক, চালক, এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত এই কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু। ছাত্রনেতা মোহাম্মদ রায়হানের পরিচালনা ও সার্বিক তত্ত্বাবধানে মাহফিলে প্রধান মেহমান ছিলেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাসেল খান। মোহাম্মদ জোহেল মিয়ার সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ হাসান রেজা আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন রিপন, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সদস্য পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবু, উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন বাচলু, উপজেলা যুবদল নেতা সাইফুদ্দিন রুবেল, ইউনিয়ন যুবদল নেতা এখতিয়ার উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা মানিক, আরমান, দিদার, আফসার, ফরহাদ, রাব্বি, করিম, ছাত্রনেতা আলমগীর, রনি, জাবেদ, শাওন, হেলাল, বাবু, ইসমাইল। এছাড়া আরও উপস্থিত ছিলেন সমিতির নেতৃবৃন্দের মাঝে ফিরোজ আজমিরি, রানা, শহীদ, সাইফুল, ওসমান, রাশেদ, জাহেদ, মিজান, সুমন, কুতুব, নাজিম সহ আরও অনেকে। মাহফিলে দেশ বরেণ্য উলামায়ে কেরাম তকরির পেশ করেন। মাহফিলে মিলাদ কিয়াম, দোয়া ও আখেরি মোনাজাত শেষে আগত মুসল্লিদের মাঝে তবরুক বিতরণ করা হয়।
قطرہ کسی نے مانگا میرے کریم سے گر، قطرہ کسی نے مانگا، دریا بہا دیے ہیں، دریا بہا دیے ہیں، در بے
ইসলামকে কিভাবে ধ্বংস করবে, পাঠ্যপুস্তকে কিভাবে মানে ইসলামের কথাগুলো তুলে দিয়ে এখানে ওদের কথাগুলো বসাবে। এবং ইসলামের কোন ক্লাসের মধ্যে একটা ইয়েতে পাঠ্য বইতে দেখছি আমি, ওইখানে ধর্মীয় শিক্ষা বই, যেটা ইসলাম ধর্ম শিক্ষা থাকে, সেই বইয়ে আপনার দেবদেবীর ছবি দেওয়া হয়েছে।
গত দিনের সরকার আমরা দেখেছেন, একটা মিলাদ মাহফিল আয়োজন করতে গেলে প্রশাসনের অনুমতি লাগবে এবং মন্ত্রীর অনুমতি লাগবে, এলাকার নেতাদের অনুমতি লাগবে। আজকে সেই সরকার বিদায় হয়েছে, আজকে সবার অধিকার আছে, উন্মুক্তভাবে কথা বলবেন এবং মাহফিল করবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
غرفا من البحر أو رشفا من الديم۔ کوچے بسا دیے ہیں۔ صلاۃ۔